প্রশাসনের দ্বারস্থ আমরা করবই। কিন্তু সর্বপ্রথম বলি যে নেক্কারজনক ঘটনা আমার আমার শুনতে প্রথমে ঘৃণা লাগছে যে এই ধরনের নেক্কারজনক ঘটনা একটা বাজে ঘটনা, এটাকে প্রথমে নিক্কার জানাই। আইন বা সরকার কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক, এটা আমরা।
চার পাঁচজন থানায় আসেন, আমরা ভালো করে কেস তদন্ত শুরু করে সবকিছু করছি, আপনারা আসুন আমাদের সাহায্য করুন।
আপনি তো সঙ্গে নিয়ে গেছেন,
আমার পায়ে ধরেছে এসে ওর মা, বললে দাদা তোরা আমার ভাই।
আপনি চলুন, মেয়ের মেয়ে আজ আমরা মানতে দেবো, ঠিক আছে? ওর বাবা যদি পিছিয়ে যায়, ওর মা যদি পিছিয়ে যায়, আইন আছে, আমি দায়িত্ব নিয়ে আমি করে দেখিয়ে দেবো।
বললে তোমার সঙ্গে বললি পড়বে না।
বাবা মায়ের থেকে বেশি দায়িত্ব নেবো।
আছে, সেই সাজাটা আমরা দাবি করছি।
এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা থানা, থানার ভিতরে আছি দেখতে পাচ্ছেন, মানে গতকাল মানে বাঁধপুর যে খেলার মাঠ, খেলার মাঠের পাশে জিয়ারা পূর্বপাড়ার এক ব্যক্তির বয়স বাহান্ন বছর বয়স, তেরো বছরের নাবালিকাকে রেপ করেছে। তার পেটে তিন থেকে চার মাসের বাচ্চা আছে। এখন ওই আসামিকে কোর্টে ফুটেজ করবে, সে চিত্রটা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। এখনকারের ছেলে মেয়েদের, ছোট ছোট বাচ্চাদের নিরাপত্তা নাই। সে তার বাবার কাছে, কাকার কাছে, মামার কাছে, চাচার কাছে যাবে কি ভরসায়? এরম ধরনের যে নেক্কারজনক কাজ হয়, আপনারা যে যেখান থেকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এইরকম ধরনের লোকের কঠোর থেকে কঠোর সাজা হওয়া উচিত। বাহান্ন বছরের এক বয়স্ক লোক, সে একটা তেরো বছরের নাবালিকাকে এই কাজ করলো কী করে? নেক্কারজনক, নিন্দাজনক কাজ কে করলো কী করে? আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কী চাইছেন আপনারা, ফাঁসি না কঠোর সাজা, তা আপনাদের কমেন্টে দেখবো আমি। ঠিক আছে, আপনার মেয়ের সঙ্গে
আমার মেয়ের সাথে এই রকম ঘটনা হয়েছে আমি জানি না কিছু, জানেন তো। তিন মাস ঘটনাটা ঘটেছে যে মেয়েটা পড়াতে যাচ্ছিল বাচ্চা ছেলেকে, মেয়ের বয়স হয়েছে তেরো মাস ছ তেরো বছর ছ মাস,
কী হয়েছে ঘটনাটা? মেয়েটার বয়স কত? আপনার মেয়ের বয়স তেরো প্লাস।
তেরো ছয়, কোন স্কুলে পড়তো?
মেয়ে কি এখন চণ্ডীতলা থানার প্রশাসন এই নেককার জঘন্য কাজ করেছে যে ব্যক্তি বাহান্ন বছর বয়স, ওকে এখন শ্রীরামপুর কোর্টে ফুটেজ করেছে, নিয়ে যাচ্ছে।
এই মাদ্রাসায়।
আমি এখন ওর সঙ্গে কথা বলবো। এই ধরনের জঘন্য কাজ, না মেয়ের থেকে না ছোটো মেয়ের সঙ্গে এই কাজ করলো কেন? এই কাজ করলে কেন? কি ব্যাপার?
মিস্টেক হয়ে গেছে।
মিস্টেক হয়ে গেছে? নিজের মেয়ের সঙ্গে জঘন্য কাজ করেছো। এখন শ্রীরামপুর কোর্টে এই গাড়ি করে নিয়ে যাচ্ছে যে এই জঘন্য কাজ করেছে বাহান্ন বছরের বৃদ্ধ, ওকে এখন নিয়ে শ্রীরামপুর কোর্টে ফুটেজ করলো, মানে ওনার জেলে পাঠিয়ে দিল আজকে।
এরকম যে পাপ কাজ করার আগে দশ বার কেউ ভাববে যে হ্যাঁ এই ছিল উদাহরণ, এইটা উদাহরণ যদি সেট না করেন, গায়ে হাতে পায়ে মেরে লিঞ্চ করে পিটিয়ে মেরে কোতল করে কিন্তু কোনোদিন এরকম সমাজে শোধরাবে না। এটা কিন্তু উদাহরণ করতে হবে। এটা আপনারা সাহায্য করুন, আমি এর শেষ অবধিতে শেষ অবধি গ্যারান্টি দিয়ে বলছি, শেষ অবধি না। মা বাবা যদি সাপোর্টিভ না হয়, আপনি ভাবুন আপনারা সবাই এত চিন্তিত আছেন, আপনাদের মানে শুনে কেমন হচ্ছে এটা ভাবুন। মা বাবা এটা যাবে না।
আপনি তো সঙ্গে নিয়ে গেছেন।
আমার পায়ে ধরেছে এসে ওর মা, বললে দাদা তোরা আমার ভাই, আমার ভাই হোস তোরা, তুই আমার, তোরা ছাড়া আমার কেউ নেই।
আপনি চলুন, মেয়ের মেয়ে আগে মেয়েকে আমরা উদ্ধার করব, যা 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 চিকিৎসা করানো, যা যা হেল্প করে অভিযোগ করতেই হবে।
আমার পায়ে ধরেছে, আমি বললাম আমি সব ঝামেলায় নেই।
আপনি যদি অভিযোগ আসেন, আমরা ভালো করে কেস তদন্ত শুরু করে সবকিছু করছি, আপনারা আসুন আমাদের সাহায্য করুন, ঠিক আছে?
আপনার ভাই
ঠিক। আমাদের কিন্তু এটা আমার গ্রাম, এখন এই গ্রামে এরকম কাজ আমরা মানতে দেবো না, ঠিক আছে? ওর বাবা যদি পিছিয়ে যায়, ওর মা যদি পিছিয়ে যায়, আইন আছে, আমি দায়িত্ব নিয়ে আমি করে দেখিয়ে দেবো, বাবা মায়ের থেকে বেশি দায়িত্ব নেবো।
বললে তোমার শোনা না, বললি করবে না।
প্রত্যেক গ্রামবাসীর একই বক্তব্য যে এতে আমরা ফাঁসি চাই। এই ধরনের ব্যক্তি সমাজে থাকলে সমাজটা পুরো শেষ হয়ে যাবে। আর আজ একটা মেয়ের হয়েছে, কাল আমাদেরও বাড়ির সব মেয়েরা আছে, আমাদের সকলের প্রত্যেকের বাড়িতে মেয়েরা আছে, তাদেরও এই ধরনের ঘটনা ঘটাবার ওই ব্যক্তি কেন, ওর দেখে আরও অন্য কেউ সাহস পেতে পারে। যার জন্যে এর এমন কোনো একটা শাস্তি হোক যাতে আগামী দিনে এই ধরনের কাজ করতে কেউ না সাহস পায়। দেখলাম গ্রামবাসী হিসাবে আমরাও তো সেরকম জনপ্রতিনিধি হিসাবে কাউকে দেখতে পেলাম না এই মুহূর্তে, তো আমরা প্রশাসনকেই পেলাম। তো প্রশাসনের সহযোগিতায় এই ধর মানে এটা সম্ভব হলো হয়।
বা কয়েকদিন ধরে শুনছি একটা নিন্দাজনক কাজ হয়েছে, একটা বাহান্ন বছরের বয়স্ক লোক একটা তেরো বছরের নাবালিকাকে রেপ করেছে। সেই নিয়ে আপনি কি জানেন? আপনার পাড়ায় দেখা গেল নাকি
সর্ব
ঘটনা ঘটনাস্থলে আপনাকে দেখা গেল না, কি ব্যাপার?
সর্বপ্রথম বলি, আজ সকালে এলাকার গ্রামবাসী ছেলেরা আমাকে সকালে ফোন করেছিল। আমি তখন সরকারি কোনো প্রশাসনিক কাজে আমি বেরিয়ে গেছিলাম আমার প্রশাসনিক পলিটিক্যাল কাজে। তারপর আমার কাছে ফোন আসে যে ছেলেরা জিজ্ঞাসা করে, তোমার কাছে কোনো খবর আছে? আমি বললাম আমার কাছে কোনো অভিযোগ আসেনি। অভিযোগের ভিত্তি আসলে আমরা অবশ্যই প্রশাসনিক দ্বারস্থ আমরা করবই। কিন্তু সর্বপ্রথম বলি যে নেক্কারজনক ঘটনা আমার আমার শুনতে প্রথমে ঘৃণা লাগছে যে এই ধরনের নেক্কারজনক ঘটনা একটা বাজে ঘটনা, এটাকে প্রথমে নিক্কার জানাই। আইন বা সরকার কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক, এটা আমরা চাইবো। কেন আমি আমরা এটাই চাই, আমার পঞ্চায়েত বা আমার প্রধান চাই যে কোনো রকম কোনো বাজে কোনো ঘটনা থাকলে সেটা আইনের সাথে কঠিন শাস্তি দিক।
কিন্তু আপনার বিরুদ্ধে তো অভিযোগ হচ্ছে যে এই এই যে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটাকে টাকার মাধ্যমে আপনি মানে
ফোন পেতে আপনার মাধ্যমে তেরো চল্লিশ হাজার টাকা দিয়েছে এই কাজ উদ্ধার করার জন্য মেয়েটার মাকে।
মানে আপনার আপনি এই ঘটনা আপনি এই ঘটনাটাকে আপনি এই ঘটনাটাকে চাপা দেওয়ার জন্যে টাকার টাকা নিয়েছেন।
বা কোনো কাজের জন্য হসপিটাল। ঘটনা চাপা দেওয়ার জন্য নয়, যেটা শোনা গেল যে চল্লিশ হাজার টাকা আপনার ফোনে গেছে, সেই টাকাটা নিয়ে মেয়েটার এই যে কাজটা হয়েছে তাকে নিয়ে কোনো হসপিটালে ভর্তি করে তার উদ্ধার করা যায়, এটা কি সত্যি? চল্লিশ হাজার টাকা
সর্বপ্রথম বলে আমি এই বিষয়ে বললাম তো এখন পর্যন্ত আমার কাছে কোনো অভিযোগ, কোনো কমপ্লেন আসেনি। দ্বিতীয় নম্বর, যে ব্যক্তি বলছে আমি জানি না, তবে আমার কাছে যতটুকু খবর এসেছে পেয়েছি আমি, সেই ব্যক্তিটা আমার ভোটে আমার জন্য বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং আমাকে না না আমার কোনো আমাকে সেটা আইন আমাকে দেখে নিতে পারে, আমার কোনো ফোন পেতে কোনো টাকা আসেনি, সেটা দেখে নিতে পারে অবশ্যই।
আপনাকে চল্লিশ হাজার আপনার ফোন পেতে দিয়েছে কি?
তার অবশ্যই আইন আইনের পথে সেটা দেখুক যে সত্য কোনটা মিথ্যে কোনটা। যে ব্যক্তি বলছে সেই এই বিষয়ে তার নিজস্ব ভাই এবং সেই নিজেই সব কিছু করছে। আমার কাছে যতটুকু খবর আছে, যেটা গ্রামবাসী আমাকে যেটা জানিয়েছে এলাকাবাসীর থেকে,
গ্রামবাসীও জানে যে আপনার কাছে ফোন পেতে চল্লিশ হাজার টাকা গেছে, বা ওই ব্যক্তিও বলেছে
না গ্রামবাসী আমার কাছে
গ্রামবাসীও বলছে বা ওই ব্যক্তিও বলছে।
আমার কাছে কোনো এই ধরনের কোনো টাকা বা কোনো ধরনের অভিযোগ আসেনি।
চল্লিশ হাজার টাকা আপনার ফোনে দিয়েছে। চাপা দেওয়ার জন্য বলে না, বলেছে এই কাজটা উদ্ধার করার জন্য, মেয়েটার পেটের বাচ্চাটা নষ্ট করার জন্য।
না, আমি কোনো রকম বললাম যে যদি আমি যেটা শুনেছি যে যতটুকু শোনা কথা শোনা কথা যে যে ব্যক্তিরা বলছে আমার নামে সেই ব্যক্তি নাকি হসপিটাল নিয়ে গেছে এবং সেই ব্যক্তিটাকে সব কিছু করছে। আমার কাছে এই ধরনের কোনো, আমার কাছে বললাম যে আমার কাছে কোনো অভিযোগ আসেনি।
আপনার নাম রেজিয়েশন?
আমার নাম কাজী জয়নাল, আমি আইয়া গ্রাম পঞ্চায়েত মেম্বার, একশো আটান্ন নম্বর বুথের মেম্বার।
ওই কত নম্বর বুথ মেম্বার? চল্লিশ হাজার মেম্বারের নাম কি?
ওই তো আমাদের হচ্ছে তোমার কাজী জয়নাল।
কাজী জয়নাল। ওর হাত দিয়ে চল্লিশ হাজার টাকা ফোন পেতে টাকা দেওয়া হয়েছে মেয়ের মাকে দেওয়ার জন্য, তাই তো?
হুম হুম, না না, ওই কাজের জন্য।
কাজের এই কাজটার জন্যে।
হুম।
আচ্ছা আচ্ছা।